ভালো বাসার জায়গা গ মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো হাসর যই না ভালো লাগার জায়গা গ না ভালো বসর যই না ভালো লাগার জায়গা গ মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা মাদিনা সরি ফি নূরের খাজিনা মাদিনা সরি আশিকি ছাড়া অন্য না ভালোবাসার জায়গা মাদি না ভালোবাসার জায়গা মাদি না ভালো লাগার জায়গা মাদি না দিন কবরে যাব কেউ তো যাবে না যাবে আমার সাহে মাদি না যাবে আমার সাহে মাদি না হাসার জৈগা মদিনা ভালো লাগার জৈগা মদিনা ভালো বাসার জৈগা মদিনা যতই দুরুদ বরি দিদি মিটে না শুনতে শান্তি থাকে না ভালো বাসার জৈগা মদিনা ভালো লাগার জৈগা মদিনা ভালো বাসার মদিনা তাই হাবিবের বের কম চার মালো হাসার জিং গ মদিনা ভালো লাগার জায়গা মাদা ভালো হাসার জিগা ভালো লাগার জায়গা মদিনা